আয়নাঘর অনেক পরিবর্তন করে ফেলা হয়েছে বলে অভিযোগ করেছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Abdullahil Aman Azmi. আজ বুধবার বারো ফেব্রুয়ারি এক বিবৃতিতে এমন অভিযোগ করেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, ডিজিএফআই এর আয়নাঘর অনেক পরিবর্তন করে ফেলা হয়েছে, যেন নির্যাতনের মাত্রা সঠিকভাবে বোঝা না যায়। প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা গতকাল বহুল প্রতীক্ষিত আয়নাঘর পরিদর্শন করেন। আমাকে সফরসঙ্গী হিসেবে নেয়ায় তার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপর আজমি বলেন, বলতে দ্বিধা নেই, Bangladesh এ তো বটেই, সম্ভবত সমগ্র পৃথিবীতে এ ধরনের ঘটনা নজিরবিহীন যে একজন সরকার প্রধান তার পূর্ববর্তী ফ্যাসিবাদ জালেম সরকারের জুলুমে নির্যাতিত নিষ্পেষিত মজলুমকে সাথে নিয়ে নির্যাতন স্থল পরিদর্শনে গেছেন। পৃথিবীর সকল শাসকের জন্য এটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। অবসরপ্রাপ্ত এই ব্রিগেডিয়ার জেনারেল বলেন, দীর্ঘ আট বছর আয়নাঘরে আটক থাকায় ধীরে ধীরে সেই স্থাপনার বিভিন্ন সেল, ইন্টারোগেশন রুম, সুপারভাইজারদের কক্ষসহ বিভিন্ন আনুষঙ্গিক কর্মকাণ্ড সম্পর্কে আমার যথেষ্ট জানার সুযোগ হয়েছিল। আজকের এই পরিদর্শনের ফলে আমি সরেজমিনে প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা, গুম কমিশনের চেয়ারম্যান সহ সকল সদস্য এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ গণমাধ্যমের ব্যক্তিদেরকে সরেজমিনে অনেক কিছু বিস্তারিত অবহিত করার সুযোগ পাই। ফ্যাসিবাদী সরকারের নির্দেশে একটি সরকারি বাহিনী মানুষের প্রতি কত নির্মম হতে পারে, কতটা অমানবিক হতে পারে এবং নির্যাতনের মাত্রা কতটা জঘন্য হতে পারে এবং বিস্তারিত জেনে ওনারা সকলেই অত্যন্ত মর্মাহত হন। এ ধরনের একটি পরিদর্শন ভবিষ্যতে দেশকে ফ্যাসিবাদ মুক্ত রাখতে অত্যন্ত ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমি দৃঢ়ভাবে আশা পোষণ করি। তিনি আরও বলেন, আমি বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি যে ইতোমধ্যেই ডিজিএফআই এর আয়নাঘরের অনেক পরিবর্তন করে ফেলা হয়েছে, যেন নির্যাতনের মাত্রা সঠিকভাবে বোঝানো যায়। উদাহরণস্বরূপ, দরজার গ্রিলের কপাট এবং স্টিলের দরজা খুলে কাঠের দরজা লাগানো হয়েছে, জানালার গ্রিল খুলে ফেলা হয়েছে, দরজা ও জানালার কাচের চার স্তর কালো রং, এর আস্তর মুছে কাচ পরিষ্কার ও স্বচ্ছ করে ফেলা হয়েছে, দেয়াল ভেঙে ভেন্টিলেটর বানানো হয়েছে, ছোট দুই রুমের মাঝের দেয়াল ভেঙে রুমের সাইজ বড় দেখানো হয়েছে। যেই কক্ষে নির্যাতন করা হতো ওই কক্ষে নির্যাতন করার যত রকমের আলামত ছিল সব সরিয়ে ফেলা হয়েছে ইত্যাদি। এই অপকর্ম যারা করেছে, যারা নিঃসন্দেহে অপরাধীদের দোষ ধামাচাপা দেওয়ার জন্যই এই কাজ করেছে, অপরাধীদের অপরাধের মাত্রা কম দেখিয়ে তাদের বাঁচানোর বা শাস্তি লঘু করার চেষ্টার সাথে কারা জড়িত তা অনুসন্ধান করে তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমি সরকারের প্রতি আবেদন জানাচ্ছি। অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা আরও উল্লেখ করেন, এ ধরনের মানবতাবিরোধী অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরও আজ পর্যন্ত গ্রেফতার না হওয়ায় আমি অত্যন্ত বিস্মিত। বলা বাহুল্য, প্রভাবশালী এ সকল অপরাধী মুক্ত থাকায় আমি নিজের নিরাপত্তা নিয়েও অত্যন্ত শঙ্কিত বোধ করছি। অপরাধীদের দ্রুত গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি। জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড কথাটির গুরুত্ব অনুধাবন করে সংশ্লিষ্ট সবাইকে দ্রুত গ্রেফতার করে সুবিচার নিশ্চিত করার মাধ্যমে আমি সহ সারা দেশে যত মানুষ গুম, খুনসহ আরও যত রকমের জুলুমের শিকার হয়েছে, সকল অপরাধের দ্রুত বিচারের কাজ সম্পন্ন করে আমাদের ভোগান্তি কিছুটা লাঘব করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।